প্রিয় এইচএসের ছাত্রছাত্রীরা, তোমাদের গতকাল এইচএসের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমাদের এরপরের তোমরা কলেজে ভর্তি হবে, তো কলেজে অ্যাডমিশান সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কলেজ রয়েছে সেখানে তোমাদের কীভাবে ভর্তি প্রক্রিয়া রয়েছে তোমরা সেই সম্বন্ধে নানান প্রশ্ন করেছো। তো সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো নিয়ে আজকে আমি এক এক করে তোমাদের উত্তর দেব। তোমাদের আমি পার্সোনালি অনেক অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তো আমি একটি ভিডিও আকারে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনো এবং যারা এইচএসের ছাত্রছাত্রীরা রয়েছো তোমরা অনেকেই চ্যানেল আগে থেকে ফলো করছো এবং অনেকে এখন নতুন হয়তো ভিডিওটি দেখছো। তো ভিডিওটি আগে দেখো, তারপর তোমাদের যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে তোমরা শোনো। তো দেখো, তোমাদের যে যে কোশ্চেনগুলো তোমরা করেছিলে যে স্যার কলেজে অ্যাডমিশান কবে থেকে শুরু হবে, কিভাবে কলেজে ভর্তি প্রক্রিয়া রয়েছে, ভর্তি প্রক্রিয়াটি কী, ফর্ম ফিল আপ করার সময় কটি সাবজেক্ট চুজ করতে আমাদের হবে বা পারবো, এবং কলেজে ক্লাস কবে থেকে শুরু হতে পারে, এবং আরও প্রশ্ন করেছো সেগুলো আমি বলে দেবো যে পরীক্ষা স্যার ফার্স্ট সেমিস্টারে কবে হয়, নানান প্রশ্ন তোমরা করেছো। তো আমি যেগুলো বেসিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি উত্তর দেবো তোমাদের। তারপরে পরবর্তী আরও তোমরা নানান অনেক প্রশ্ন করেছো, সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে আমি একটি ভিডিওতে আলোচনা সব প্রশ্নের উত্তর দিতে পারবো না। তো যেসব ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা যে প্রশ্নগুলো করেছিলে সেগুলোর কয়েকটা উত্তর হয়তো তোমরা এখন পাবে না, তারা মন খারাপ করো না, পরবর্তী ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের WB College admission দু হাজার চব্বিশ, এই যে কলেজে অ্যাডমিশান কবে থেকে শুরু হবে, তো বিগত কয়েক বছরের এক্সপিরিয়েন্সে দেখেছি তোমাদের রেজাল্ট বের হওয়ার পর থেকে পরের দিন থেকেই তোমাদের কিন্তু কলেজে অ্যাডমিশান প্রক্রিয়া শুরু হয়ে যায়। মানে কলেজে বিভিন্ন কলেজে তোমাদের ইউনিভার্সিটি যে রয়েছে, Calcutta university, Burdwan university, Barasat university, ঠিক আছে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি, সমস্ত ইউনিভার্সিটি যে ওয়েস্ট বেঙ্গল মধ্যে রয়েছে সমস্ত ইউনিভার্সিটির একদিনে হয়তো শুরু হয় না, তবে আগে পরে তোমাদের কিন্তু যত সমস্ত যে কলেজগুলো রয়েছে তার পোর্টাল কিন্তু ওপেন করে দেওয়া হয়, সেখানে তোমরা গিয়ে ফর্ম ফিল আপ শুরু করো। তো এই বছরে তোমাদের কবে থেকে শুরু হবে সেটি বলবো। তবে এই বছরে তোমাদের কিন্তু এখনও পর্যন্ত তোমরা হাতে রেজাল্ট পাওনি, তোমরা দশ তারিখে তোমরা হাতে রেজাল্ট পাবে এবং দশ তারিখে তোমরা হাতে রেজাল্ট পাওয়ার পর ঠিক সেখান থেকে তোমাদের এক সপ্তাহের মধ্যে তোমাদের একটি নোটিশ হয়তো জারি হতে পারে, ঠিক আছে, নোটিশ তোমাদের নোটিশ মারফতে বা হায়ার অথরিটির মাধ্যমে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে কবে থেকে তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। তবে আমি তোমাদের বলবো, তোমরা রেজাল্ট পাওয়ার ঠিক দুদিন তিন দিন পর থেকে তোমরা যে যে কলেজে তোমরা মনে করছো যে এই কলেজগুলোতে আমি form fill up fill up করবো, তো সেই সমস্ত কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু দেখে নিতে হবে কবে থেকে তোমাদের কলেজে পোর্টাল ওপেন হচ্ছে, ঠিক আছে। এবং আমি তোমাদের সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে হেল্প করব। তোমরা তার জন্য তোমাদের করতে হবে কি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। তোমাদের ভর্তির প্রক্রিয়া থেকে শুরু করে কলেজের এবং গ্র্যাজুয়েশনের অবধি শেষ অবধি তোমাদের অনেক কম রেমুনারেশনের বিনিময়ে তোমরা কিছু কিছু জিনিস যেগুলো সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তো পাবেই, এবং তোমরা এই সমস্ত যে ডেটাগুলো রয়েছে সেই সমস্ত সমস্ত তথ্যগুলো তোমরা কিন্তু জানতে পারবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা সাবজেক্টেরই মানে যেই যে যে সাবজেক্টগুলো তোমরা নেবে, সায়েন্স, কমার্স, আর্টস, ঠিক আছে, ম্যাক্সিমাম সাবজেক্টই তোমরা কিন্তু সাজেশান নোটস তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এবং সেগুলো অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক কম রেমুনারেশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। কিছু কিছু সাব বহু সাবজেক্টেরই কিন্তু কোনো রেমুনারেশন, কোনো কিছু চার্জেস লাগে না। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেই বুঝতে পারবে। তো দেখো, কলেজের অ্যাডমিশান শুরু হচ্ছে। তাহলে আমি তোমাদের কি বললাম যে দশ তারিখে তোমরা রেজাল্ট হাতে পাবে, ঠিক দুদিন পর থেকে তোমাদের কিন্তু কলেজে তোমরা দেখা শুরু করবে, ঠিক আছে। আমিও জানতে পারলে যে যে কলেজগুলো হবে, যেরকম ধরো কেউ মনে করছো যে স্যার আমি জয়পুরিয়া কলেজে ভর্তি হবো, কেউ মনে করছো মনীন্দ্র কলেজে ভর্তি হবো, কেউ বলছো বিদ্যাসাগর কলেজে ভর্তি হবো। তো যে যে কলেজগুলো চুজ করে রেখেছো সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, ঠিক আছে। এবং প্রসেসগুলো আমি বলে দেবো কী করতে হবে। তো কলেজে ভর্তি প্রক্রিয়াটি কী সেটি আমি একটু বলে দিই, তারপর ফর্ম ফিল আপ করার সময় কটি সাবজেক্ট তোমরা চুজ করবে সেটিও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো, তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়াটি কী। তোমাদের দেখো প্রথম স্টেজে, প্রথম তোমরা স্টেজ ফার্স্ট ধাপ হচ্ছে তোমরা যে যে কলেজগুলো তোমরা চুজ করেছো, ধরে নিলাম আমি মনীন্দ্র কলেজ, জয়পুরিয়া কলেজ এবং আমি ধরে নিলাম শ্রীশচন্দ্র কলেজ এবং বিদ্যাসাগর কলেজ, এই সমস্ত কলেজ, আরও অন্যান্য অনেক কলেজ রয়েছে, আমি জাস্ট উদাহরণ হিসাবে ধরছি। এই চারটি কলেজ কেউ বাছাই করলে যে আমি স্যার এই চারটে কলেজে আমি ভর্তি ফর্ম ফিল আপ করবো, তাহলে এই চারটি কলেজের তোমাদের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে অনলাইনে গিয়ে তোমরা যদি প্রথমে নিজে না পারো, মোবাইল দিয়ে অনেকে চেষ্টা করে, অনেক সময় কী হয় ডকুমেন্ট ভ্যারি মানে যে আপলোড করো সেখানে কিন্তু অনেক ভুল ত্রুটি থেকে যায়। তাই বলবো তোমরা প্রথম সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করে দেবো। তো তোমাদের প্রথমেই হচ্ছে কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার পর তোমাদের পরবর্তী স্টেজ কি, তোমরা ফর্ম ফিল আপ করে নিলে তোমাদের ওখানে কিন্তু কাজ কমপ্লিট হলো ফর্ম ফিল আপ অবধি। তারপরে তোমাদের ঠিক কিছুদিন পর তোমাদের বেরাবে একটি প্রভিশনাল মেরিট লিস্ট। এই প্রভিশনাল মেরিট লিস্টটি কি আমি তোমাকে বলে দিই। ধরো কোনো একটি কলেজে একশোখানা সিট রয়েছে, ধরো আমি ধরো তুমি বাংলায় অনার্স নিচ্ছ, বাংলায় অনার্সে কোনো একটি কলেজে তোমার একশোটি সিট রয়েছে, এবার সেখানে অ্যাডমিশান নিয়েছে হাজার জন, হাজার ছাত্রছাত্রী, তোমার বন্ধুবান্ধবরা সবাই অ্যাডমিশান নিয়েছে, ওই হাজার জনেরই নামই কিন্তু তোমাদের প্রভিশনাল লিস্টে আসবে। অনেকে ভাবো যে স্যার প্রভিশনাল লিস্টে আমার নাম এসেছে, আমি কি ভর্তি হতে পারবো না, আমার তো নাম এসেছে তাও ভর্তি নিল না, এরকম অনেকেই তোমরা প্রশ্ন করো। তো আমি বলে দিই, প্রভিশনাল লিস্ট মানেই যে তুমি অ্যাডমিশান নিতে পারবে তা নয়। তোমাদের প্রভিশনাল লিস্ট মানে ওই হাজার জনেই নাম তোমাদের উল্লেখ করা হলো এবং সেখানে তোমাদের যাদের নাম্বার ওয়াইজ, যাদের নাম্বার বেশি সেই ওয়াইজ তোমাদের র্যাঙ্ক করা আছে। এবার ধরো প্রথম যে একশো জন রয়েছে, প্রথম একশো জনকে তোমাদের একটি লিস্ট বেরাবে, ঠিক আছে, ফাইনাল লিস্ট বেরায়, final list one two three বা অনেক এতে ফার্স্ট লিস্ট সেকেন্ড লিস্ট এইভাবে বেরায়। তো প্রথম যে লিস্টটি বেরাবে ফাইনাল লিস্ট, সেখানে দেখবে একশো জনকে ডাকা হবে। ওই একশো জন প্রথমে সুযোগ দেওয়া হবে একশো জনকে। এই একশো জনের মধ্যে ধরো একশো জনই যদি ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু একশোর পর থেকে যারা রয়েছে তারা আর সেই কলেজে কিন্তু সুযোগ পাবে না ভর্তি হওয়ার, কেন সিট পুরো ফুল হয়ে গেছে। কিন্তু সবাই তো আর ভর্তি হয় না, একশো জনই ধরো ভর্তি হয় না কলেজে, ঠিক আছে। ধরো পঞ্চাশ জন, প্রথম যে মেরিট লিস্ট ফাইনাল লিস্ট বেরোলো সেখানে পঞ্চাশ জন ভর্তি হলো, তাহলে আরও পঞ্চাশটি সিট ফাঁকা আছে, তারপরে আবার একটি লিস্ট বার করবে, তারপর ধরো আরও পঁচিশ জন ভর্তি হলো, এরকম করে করে যত সিট ফাঁকা থাকবে তার লিস্টগুলো কিন্তু বেরায়, ঠিক আছে। এবং যদি এক চান্সে যদি সব সমস্ত সিট ফুল হয়ে যায় তাহলে কিন্তু আর লিস্ট বেরায় না। তাহলে এগুলো তোমাকে কিন্তু জানতে হবে যে কোন কলেজে কত সিট রয়েছে, সেগুলো আমি তোমাদের সাহায্য করব। কোন কলেজে কত সিট রয়েছে, কোন কলেজে তোমার লিস্ট নাম বেরালে তোমরা কতটা সেখানে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, সেগুলো আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। তোমাদের নাম্বার ওয়াইজ এই ব্যাপারগুলো দেখতে হবে, তাই তোমরা নিজেরাও করতে পারো, ঠিক আছে। তোমাদের প্রথম কাজই হচ্ছে প্রত্যেকটা কলেজের সিটিং ক্যাপাসিটি, যেই যেই ইয়ে নিয়ে তুমি ভর্তি হবে সাবজেক্ট নিয়ে, সেই সাবজেক্টের সিটিং ক্যাপাসিটি কত রয়েছে। যখনই প্রভিশনাল লিস্ট বেরাবে তোমরা ওখান থেকে একটা আইডিয়া করে নেবে যে এই কলেজে আমার কখন বেরাতে পারে বা কখন হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, ওভারঅল আমি তোমাদের বললাম। তারপর কি রয়েছে তোমাদের স্টেজ থ্রিতে ফাইনাল মেরিট লিস্ট বেরালো। তারপর হচ্ছে স্টেজ ফোরে ধরলাম ফাইনাল মেরিট লিস্টে তোমার নাম চলে এসেছে, তারপর হচ্ছে কি তোমাকে অ্যাডমিশান ডেট বলে দেওয়া হবে যে অমুক ডেটে তোমাকে অ্যাডমিশান নিতে হবে। তুমি অ্যাডমিশান ডেটে কী করলে, তুমি ফি ফিসটি পেইড করে দিলে, তোমাকে টাকা জমা দিতে হবে, কলেজের যে অ্যাডমিশান ফিস রয়েছে সেটি জমা দিলে, এবং তারপরে তোমাকে একটি দিনে একটি অন্য ডেট দেওয়া হবে, সেখানে তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশান। তোমরা যে ডকুমেন্টগুলো সাবমিট করেছিলে সেই ডকুমেন্টগুলো একবার দেখে নেওয়া হবে কলেজের তরফ থেকে, কলেজের কর্তৃপক্ষের তরফ থেকে তোমাকে সেই ডকুমেন্টগুলো ভেরিফিকেশান তারা করে নেবেন। তারপর কি হচ্ছে, তোমাদের ভর্তির প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হলো। এবার স্টেজ ফাইভে গিয়ে, মানে স্টেজ যখন ফাইভ আসবে তখন কী হবে, মানে অ্যাডমিশন হয়ে গেল, ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেল, তারপর তোমার করণীয় কাজ কী হয়েছে, সাবজেক্ট চুজ। তো এই সাবজেক্ট চুজের ব্যাপারটা তোমাদের কিন্তু একটু বুঝে নিতে হবে। আর্টসের আলাদা কিন্তু রয়েছে, সায়েন্সের আলাদা, কমার্সের আলাদা।
ঠিক আছে, আমি প্রথমে আর্টস নিয়ে বলি। আর্টসের হচ্ছে যারা অনার্স নিয়ে পড়বে তাদের হচ্ছে একটি পেপার অনার্স নিতে হবে এবং দুটি পাস পেপার, যেটি আগেও তোমাদের ছিল। এবং তোমাদের সিসিএফ দু হাজার বাইশ সিসিএফ দু হাজার বাইশ অনুযায়ী কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী ভর্তি হতে হবে। আগে ছিল সিবিসিএস, সেই সিস্টেমে কিন্তু এবার ভর্তি নয়, এবার রয়েছে সিসিএফ দু হাজার বাইশ। সেখানে প্রসিডিওর কী রয়েছে, অনার্স পেপার হচ্ছে ডিএসসিসি, অনার্স পেপার হচ্ছে ডিএসসিসি ওয়ান। তোমরা যে প্রথম যে অনার্স পেপারটা নেবে, যেটি তোমাদের মেজর পেপার, একটি তোমাকে অনার্স পেপার নিতে হবে এবং তার সাথে তোমাকে দুটি পাস পেপার নিতে হবে, যেটি মাইনর পেপার, ঠিক আছে। তাহলে একটি অনার্স পেপার, ঠিক আছে, যেটি মেজর সাবজেক্ট তুমি নিলে, এবং আরেকটি আরও দুটি তোমাকে পাস পেপার নিতে হবে এবং তোমাকে আরেকটি পেপার চুজ করতে হবে, সেটি হচ্ছে আইডিসি পেপার, যেটি তুমি তিনটে সেমিস্টার ধরে তোমাকে পড়তে হবে। আইডিসি পেপার তোমাকে কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে। তো এই তিনটি পেপার কিন্তু তোমাদের মানে অনার্স পেপার একটি, মাইনর মানে পাস পেপার দুটি এবং আইডিসি পেপার একটি চুজ করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের যারা জেনারেল রয়েছে, যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে, সেক্ষেত্রে দুটি মেজর সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে এবং তার সাথে একটি মাইনর সাবজেক্ট, মানে টোটাল তিনটি সাবজেক্ট এবং তার সাথে আইডিসি পেপার, ঠিক আছে। এবং তার সাথে আরও সাবজেক্ট রয়েছে, সেগুলি পাস এবং অন মানে যারা জেনারেল রয়েছে, যারা অনার্স রয়েছে, উভয়ের ক্ষেত্রেই সেম সেটি মানে রয়েছে, যেটি তোমাদের আরও টোটাল তোমাদের সাতটি সাবজেক্ট পাস এবং অনার্স উভয়দেরই কিন্তু সাতটি সাবজেক্ট চুজ করতে হবে। সেই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমাদের কটি সাবজেক্ট অনার্সদের চুজ করতে হবে, কটি জেনারেলদের চুজ করতে হবে, সেই ভিডিও রয়েছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, তোমরা বিস্তারিত জেনে নাও, তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখানে আমি ব্যাখ্যা করতে গেলে ভিডিওটি প্রচুর লং হয়ে যাবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে তোমাদের অনার্স পেপারে একটি অনার্স পেপার নিতে হবে, যে পেপার কোড হচ্ছে ডিএসসিসি, এবং দুটি পাস পেপার চুজ করতে হবে যেটি মাইনর পেপার, এবং একটি আইডিসি পেপার। এবং আরও যে পেপারগুলো রয়েছে সেই পেপারের বিস্তারিত আলোচনা অন্য ভিডিওতে রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে শুনে নাও, ঠিক আছে। বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বোঝা গেল তোমাদের যে আমাদের ভর্তি প্রক্রিয়ার প্রসিডিওরগুলো কী কী রয়েছে, কীভাবে আমরা ভর্তি হব, এটি একটি ওভারঅল আমি তোমাদের বোঝালাম, ঠিক আছে। প্রত্যেকটা স্টেপ যখনই হবে, যেমন প্রভিশনাল লিস্ট বেরাবে, সেখানে আমি চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার। তবে তোমরা কিছু কিছু দেখবে ইউটিউব চ্যানেল রয়েছে, দেখবে একই ভিডিও নিয়ে বারবার তোমাদের বলে দেওয়া হবে, সেগুলো আসলে অ্যাকচুয়ালি ভিউ ছাড়া, ভিউ বাড়ানো ছাড়া কিছুই নেই। তবে তোমাদের যে প্রসিডিওরগুলো বললাম সেগুলো একটু ফলো রেখো, কারণ বেশি ইউটিউবে দেখারও কোনো প্রয়োজন পড়বে না, তোমরা নিজেরাই পারবে, নিজেরাই বুঝে নিতে পারবে। বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ রাখবে। যদি কোনো অসুবিধা হয়, তোমাদের ফার্স্ট সেমিস্টারে গ্রুপ খোলা হয়েছে, ঠিক আছে, অ্যাডমিশান তোমাদের নেবে যখন, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। আমি তার লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা জয়েন হতে চাও তারা সেই লিঙ্কে জয়েন্ট হও। যারা এইচএস দিলে, যারা ফার্স্ট সেমিস্টার ভর্তি হবে তারাই শুধু ওই গ্রুপে জয়েন্ট হয়েও, ঠিক আছে? তো আরেকটি কোশ্চেন ছিল তোমাদের, সেই কোশ্চেনটি হলো কলেজে ক্লাস কবে থেকে স্যার শুরু হবে? কলেজের ক্লাস শুরু হবে তোমাদের আগস্ট মাস থেকে, মোস্ট প্রবাবলি আগস্ট মাস থেকে শুরু হওয়ার কথা। আগস্ট মাস থেকে তোমাদের প্রিভিয়াস ইয়ারেও শুরু হয়েছিল, এবারও আশা করি আগস্ট মাস থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। তার আগেই তোমাদের সমস্ত ভর্তি প্রক্রিয়া হয়ে যাবে। তাই এখন থেকে কোন কোন কলেজে তুমি অ্যাডমিশান নেবে সেই কলেজগুলো জানো ভালো করে, তোমার নাম্বার অনুযায়ী তুমি কলেজে ভরবে। অনেক সময় অনেকে আছে দুটি কলেজ তিনটি কলেজ ভরে রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। অনেক সময় যদি ভালো নাম্বার থাকে অবশ্যই তোমরা পেয়ে সেখানে অ্যাডমিশান পেরে পেয়ে যাবে, কিন্তু অনেক সময় একটু নাম্বার যদি কম থাকে আমি বলবো তোমরা দু একটি এক্সট্রা কলেজ কিন্তু, যেরকম এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড কলেজ থাকে, তোমরা এ গ্রেডের কলেজগুলো যেমন ফর্ম ফিল আপ করবে, বি গ্রেডেরও একটি এবং সি গ্রেডেরও একটি ফর্ম ফিল আপ করে রাখবে, সেটি তোমাদের সুবিধার্থে আমি বলছি, ঠিক আছে? সেই নিয়ে আমি আলোচনা পরবর্তী ভিডিওতে করে দেবো। এবং যারা তোমরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। বহু সাবজেক্ট তোমাদের রয়েছে, সাতটি টোটাল সাবজেক্ট। সেই সাতটি সাবজেক্টের সাতটি সাবজেক্টে যারা মনে করছো আমার টিউশনি স্যার নেওয়ার মতো সামর্থ্য নেই, আমি বইও সেরকম কিনতে পারবো না, তারা পিবি স্টাডি ক্লাস ফলো করো। এখান থেকে বহু তথ্য তোমরা জানতে পারবে, এখান থেকে অনেক ফ্রি অফ কস্টেই তোমরা কিন্তু অনেক নোটস সাজেশান তোমরা পেয়ে যাবে, তোমাদের কিচ্ছু টাকার কোনো দরকার পড়বে না, ঠিক আছে? এবং যারা মনে করছো পড়তে চাইছো, অনলাইন ক্লাস করতে চাইছো, তারা যোগাযোগ করো। তোমাদের একশো টাকা দেড়শো টাকার বিনিময়ে কিন্তু পার সাবজেক্টে তোমাদের কিন্তু পড়ানো হয়, এবং টাকা কম মানেই যে কোয়ালিটি তোমাদের খারাপ পড়ানো হয় তা নয়। তোমরা এক মাস ক্লাস করো, যদি ভালো না লাগে সেই একশো টাকাও তোমাদের বা দেড়শো টাকাও তোমাদের ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।